আশা করছি। ও হো হো হো, এই যে প্রিয় দর্শক, এই যে খাচ্ছে কিন্তু, ও ভাষায় দিচ্ছে, ও হো হো হো, সেই, এই যে প্রিয় দর্শক, ও সেই একটি দেখতেছেন, এটা বলে কি, এটা হচ্ছে পাবদা মাছ দেখছে, এই যে তল করে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, ও হো হো হো, এই যে দেখেন বন্ধুরা, দেখতেছেন আবার কিন্তু তল করছে, ও হো হো হো, সেই, ও ও হো হো, ও সেই প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আবারও, ও হো প্রিয় দর্শক মিস হয়ে গেছে।
সব দাও।
প্রিয় দর্শক,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম মাছ ধরার জন্য। পাশাপাশি দেখতেছেন আজকে মাছ ধরতে এসে আমি একটি মুরব্বী কাকার সাথে দেখা, দেখতেছেন আমার পাশেই বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। আপনাদের দেখাই ইনশাল্লাহ। তিনি কিন্তু অনেকগুলি মাছ পেয়েছে এবং কি টপার টপ কিন্তু মাছ ধরতেছে। চলেন আপনাদের সরাসরি দেখাই ইনশাল্লাহ।
আপনাদের দেখাই, এই যে দেখতেছেন চাচা কিন্তু মোটামুটি অনেকগুলি ট্যাংরা মাছ পাইছে এবং কি পাশাপাশি দেখতেছেন বলতে বলতে কিন্তু এই যে আরেকটি ট্যাংরা মাছ ধরে ফেলছে। এই যে দেখতেছেন ট্যাংরাটা, সেই একটি ট্যাংরা মাছ, এবং কি আরও মাছ ধরবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাথেই থাকেন। কাকা, এই টুপে কি ব্যবহার করতেছেন?
পিঁপড়া।
পিঁপড়ার ডিম আর কি চিংড়ি মাছ? পিঁপড়ার ডিম এবং কি চিংড়ি মাছ। প্রিয় দর্শক দেখতেছেন কাকার হাতে। আচ্ছা কাকা, এই হাত ছিপটা কত দাম?
এটা 400 টাকা।
400 টাকা। এটা কোন জায়গায় পাওয়া যায়? শেরপুর না সব জায়গায় পাওয়া যায়?
সব জায়গায়।
দেখতেছেন একটি স্টিলের হাত ছিপ দিয়ে কি এই যে দেখেন চিংড়ি মাছ, এই যে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই বড়শি দিয়ে মাছ শিকার করতেছে প্রিয় দর্শক। শুধু ট্যাংরা মাছ এবং কি বেশ কিছু মাছ কিন্তু পেয়েছে। প্রিয় দর্শক আপনাদের দেখাই ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন আমাদের। এই যে দেখেন কাকা কিন্তু অলরেডি কিন্তু বড়শি ফেললো, বিশেষ করে শুধু ট্যাংরা মাছ। পাশাপাশি দেখতেছেন এই যে একটি সেলো মেশিনের সমস্যা, কাকা কিন্তু সেলো মেশিন ঠিক করতেছে। এর পাশে কিন্তু এই যে কাকা বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক আপনাদের দেখাই ইনশাল্লাহ, টপার টপ কিন্তু মাছ ধরতেছে ইনশাল্লাহ। এবং কি তিনি কিন্তু বেশ কিছু মাছ পাইছে এই যে খোলের মধ্যে, আপনাদের প্রথমেই দেখাইলাম। এবং কি আশা করছি আরও মাছ পাবে ইনশাল্লাহ। এখন কিন্তু মোটামুটি দেখতেছেন নদীর মধ্যে কিন্তু অনেক কাটা, মানে জাল খেলানোর মতো তেমন একটি জায়গা নেই, অনেক জায়গায় কাটা দিয়ে রাখছে। এই কাটার ফাঁকে কিন্তু এই যে কাকা কিন্তু বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। অবশ্যই সাথে থাকবেন এবং কি আশা করছি এই যে দেখেন অনেক সময় বাজ্যা পড়ে, এবার কিন্তু আমাদের টুপটা মিস হয়ে গেছে। আমরা আবারও টুপ লাগিয়ে বড়শি ফেলবো ইনশাল্লাহ। এই যে দেখেন আবারও কিন্তু টুপ লাগিয়ে বড়শি ফেললাম, দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ। মানে সব জায়গায় খায় না, মানে মাছ পাতলা আর কি, মাছ মারা কি নদীতে কম, ঘন মাছ হলে টমাটপ ধরতো, মানে অনেক জায়গায় মাছ কম, সেজন্যই মাছ অনেক জায়গায় খায় না, মানে বসে লাড়াচাড়া করে ফেলতে হয় না কাকা।
খায় না। মাছ পাতলা, ঘন মাছ হলে না, ঘন মাছ হলে।
মানে এক জায়গায় সব মাছ আসে না, সেজন্যই একক সময় একক জায়গায় ফেলা লাগে, সেজন্যই মাছ ধরে। প্রথমেতে বললাম আমরা ইচা মাছ দিয়ে এবং পিঁপড়ার ডিম দিয়ে কিন্তু বেশ কিছু মাছ পাইছে কাকায়। কাকার বাড়ি কই? শেরপুর। আসলে শেরপুর থেকে অনেকেই আসে এদিকে মাছ শিকার করার জন্য, বিভিন্ন জায়গায় আসে। আজকে তো শুক্রবার, আপনারা জানেনই। এই যে দেখেন, উফ, কিন্তু মিস্টেক হয়ে গেছে প্রিয় দর্শক। এবার কিন্তু আমাদের নারটি আরেকটু বড় করে দিলাম, দেখি আবারও টুপ লাগিয়ে আমরা বসে ফেলবো। এই যে টুপটা কিন্তু মিস হয়ে গেছে। ইচা মাছের তো দাম অনেক না কাকা?
হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা কেজি। 1000 টাকা কেজি দিয়ে মানে 500-600 টাকার মাছ মারতেছি আমরা, চিন্তা করেন
কিরম নিশা।
কিরম নিশা প্রিয় দর্শক। 1000 টাকা কেজি ধরে চিংড়ি মাছ কিনে এই যে দেখতেছেন, ও মানে টুপ খাইছিল, আশা করছি পাবো মাছ ইনশাল্লাহ। উফ, আবারও মিস প্রিয় দর্শক। নার কি আরো বড় করবেন নাকি? নারটা আরো বড় করে দিব আমরা, আর একটু বড় করে দিলাম, পানি অনেক বেশি। দেখতেছেন বন্ধুরা, আবারও কিন্তু বসে ফেললাম, আমাদের টুপটা কিন্তু প্রথমে মিস হয়ে গেল, দেখি পাই কিনা ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। এই যে খাচ্ছে কিন্তু, আশা করছি। ওহো হো হো, এই যে প্রিয় দর্শক দেখতেছেন অলরেডি সেই একটি ট্যাংরা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকক্ষণ পরে কিন্তু আমরা পাইলাম। আমি তো আগেই বলছিলাম বেশ কিছু মাছ কিন্তু আমরা পেয়েছি। এই যে দেখতেছেন মাছগুলি সেই সেই ট্যাংরা মাছ, অনেকগুলি মাছই পেয়েছি প্রিয় দর্শক, এবং কি আশা করছি আরো পাবো ইনশাল্লাহ। অবশ্যই সাথেই থাকেন। এই যে আবারও কিন্তু আমরা টুপ লাগিয়ে কিন্তু বড়শি ফেলছি একদম নিরিবিলি একটি নদীতে, মহারশি নদী এটাই সেই আমাদের শেরপুর ঝিনাইগাতী জেলায়। প্রিয় দর্শক, তিনি কিন্তু আসছে শেরপুর জেলা থেকে আমাদের এই ঝিনাইগাতী এলাকায় সেই মহারশি নদীতে। প্রিয় দর্শক, অনেকেই আসে প্রিয় দর্শক, দেখি আরো মাছ পাই কিনা ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আবার কিন্তু তল করছে, ও হো হো সেই, ও আসলে ছোট্ট একটি ট্যাংরা প্রিয় দর্শক। এই যে দেখতেছেন ছোট্ট, একদম ছোট্ট একটি ট্যাংরা প্রিয় দর্শক। যখন ধরে আসলে টপার টপ ধরে, যখন ধরে না অনেক সময় আপনারা দেখলেনই, অনেকক্ষণ পরে কিন্তু আমরা অলরেডি দুটি ট্যাংরা মাছ পেয়ে গেছি প্রিয় দর্শক। আবারও টুপ লাগিয়ে কিন্তু আমরা বসে ফেলতেছি ইনশাল্লাহ, অবশ্যই সাথেই থাকেন। অনেক সময় কিন্তু এরকম ভিডিও আপনারা কিন্তু দেখতে পারবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন জায়গায় যায় আমরা কিন্তু নদীতে মাছ ধরি এবং কি মাছ ধরা আপনাদের দেখাই ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আবার কিন্তু আমরা বসে ফেলছি, দেখতেছেন যখন ধরে টপাটপ ধরে প্রিয় দর্শক, যেখানে মাছ থাকে আসলে নদীর মাছ এই সময় আসলে পাতলা মাছ, সেজন্য এই মাছ একটু কম।
ওহো প্রিয় দর্শক, এবার কিন্তু মিস হয়ে গেছে, না আর আরো বড় করে দিলাম আমরা। পানি কিন্তু এখানে নদী ছোট হলে কি হবে, কিন্তু পানি অনেক গভীর জায়গা প্রিয় দর্শক। দেখতেছেন আমারটা নাটটা প্রায় অথাও, মানে এক মাথা হবে প্রায় 5 ফিটের উপরে। দেখতেছেন অনেক গভীর জায়গা প্রিয় দর্শক। দেখতেছেন আবারও বসে ফেললাম আমরা, দেখি এবারও কিন্তু আমাদের মিস্টেক হয়ে গেছে, মানে মিস হয়ে গেছে, টুপ খেয়ে ফেলছে, আমরা কিন্তু মাছটা ধরতে পারিনি। নার বড় হয়ে গেল বেশি।
বড় না, একটু ডালের মাছ হবে। ডাল
দেখতেছেন বন্ধুরা, দেখি আবারও কিন্তু বসে ফেললাম। এই যে নাটটা একটু বড়ই হয়েছে, দেখছেন। দেখি আমরা মাছ পাই কিনা ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন।
দাও।
ওহো সেই প্রিয় দর্শক দেখতেছেন একদম তরতাজা ট্যাংরা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক এইভাবেই কিন্তু আমরা মাছ শিকার করতেছি, সেই চিংড়ি মাছের টোপ দিয়ে মাছ দিয়ে মাছ ধরতেছি প্রিয় দর্শক। দেখতেছেন আমাদের টোপটা কিন্তু খেতেই পারেনি, আমরা কিন্তু টপার টপ কিন্তু মাছটা তুলে ফেলছি। আমাদের নাটটি একটু সামান্য বড় হয়ে গেছে, একটুখানি কমাই দিল কাকা। দেখতেছেন এই যে আবারও কিন্তু বসিয়ে ফেললাম ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখতেছেন একদম প্রাকৃতিক একটি ভিউ, দেখতেছেন নদীর পাড়ে কত সুন্দর ধানের চারা লাগাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা এবং নিরিবিলি। এই যে দেখতেছেন আবারও, ওহো প্রিয় দর্শক মিস হয়ে গেছে প্রিয় দর্শক এবারের।
জিনিসটা অন্য
আবারও কিন্তু একটু
নড়াচড়া করে।
নাটটা একটু ঢিল তো না কাকা। প্রিয় দর্শক দেখতেছেন আবারও কিন্তু আমরা বড়শি দিয়ে মাছ ধরার জন্য আবারও বড়শি ফেললাম। আমার এর আগের টুপটা কিন্তু আমাদের মিস হয়ে গেছে। দেখতেছেন আমাদের নাড়টা একটু ঢিল ছিল, সেজন্য আমরা সঠিকভাবে মারতে পারি নাই। এবার দেখবো আসলে, দেখি মাছ পাই কিনা। এই যে খাচ্ছে কিন্তু, ও ভাসায় দিচ্ছে, ও হো হো হো, সেই এই যে প্রিয় দর্শক, ও সেই একটি দেখতেছেন, এটা বলে কি, এটা হচ্ছে পাবদা মাছ। দেখেন প্রিয় দর্শক, সেই একটি পাবদা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোয়ালের মতো সেই পাবদা মাছ, সেই একটি মাছ দেখতেছেন পাবদা, এটাকে বলে পাবদা। আমি মনে করছি বড়শি বোধহয় উঠে গেছে, পরে দেখি এদিক দিয়ে উঠলো বড়শি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বোয়ালের মতো মাছটি খাইছে। বড়শি ছোট তো, বড়শি ছোট না কাকা, সেজন্য আর কি ছাড়ানোর জন্য খুবই ই করতেছে, দেখতেছেন।
খুব ক্ষতি।
ও মাশাআল্লাহ, একটি পাবদা মাছ পাইলাম প্রিয় দর্শক অনেকক্ষণ পরে। মাশাআল্লাহ, বেশ কিছু মাছ কিন্তু অলরেডি আমরা পাইছি। ইনশাআল্লাহ অবশ্যই সাথে থাকেন, আশা করছি আরো মাছ পাবো। দেখতেছেন আমাদের টুপগুলি কিন্তু একদম হাতের নাগালে কোমরের মধ্যে ঝুলাই রাখছি, সেই টুপগুলি দেখতেছেন আবারও কাটতেছে কাকা। মাশাআল্লাহ, চিংড়ি মাছ, চিংড়ি মাছের টোপ দিয়ে আমরা কিন্তু মাছ শিকার করতেছি প্রিয় দর্শক। অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেছেন বন্ধুরা, মাশাআল্লাহ একটি পাবদা মাছ পাইলাম বড়। এটা কি সুষমারি গেল কাকলা নাকি?
না, ইয়াটা পাপ যায়
এটা পাবদা।
না, নিচে দাগ না, কিন্তু
দেখতেছেন আমাদের খোলে কিন্তু মাছগুলি লড়তেছে, সেই পাবদা মাছটি। প্রিয় দর্শক দেখতেছি আর মাছ পাই কিনা ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করছি। কাকা আসলে পান নিছিল দোকানে, আসলে পান ট্রাই করছে, পানগুলি এখন সমস্যা। দেখছেন আবারও লার একটু বড় করে দিলাম। দেখি এর আগে তো একটি পাবদা পাইলাম এবং কি এর আগের খুঁটটা আমাদের মিস হয়ে গেল, আবারও টুপ লাগিয়ে আমরা ফেলতেছি প্রিয় দর্শক। দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ। এই যে টুপ লাগাচ্ছি আমরা ছোট্ট করে একদম, মাশাআল্লাহ। এই যে আবার বসে ফেললাম ইনশাল্লাহ। হাত ছিপ, সুন্দর একটি হাত ছিপ, মাছ ধরা খুবই ইন্টারেস্ট একটি ছিপ। দেখতেছেন পাশেই হাঁস চলে যাচ্ছে নদীতে মাশাআল্লাহ। এই যে আমাদের টোপটা খাচ্ছে, ওহ ও পাতা খাড়িটা অনেক ভাসিয়ে দিয়েছিল, তবুও কিন্তু আমরা মাছটি ধরতে পারলাম না, মিস হয়ে গেছে। সীসা কি নড়াচড়ে কাকা?
না।
দেখতেছেন আবারও কিন্তু আমরা বসে ফেলতেছি টোপ লাগাইয়ে। আসলে হাঁসও খুব অত্যাচার করতেছে প্রিয় দর্শক, দেখতেছেন।
আলা রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসের সমস্যা করতেছে।
ওটাই।
আবারও কিন্তু বসে ফেলছি প্রিয় দর্শক, দেখি মাছ পাই কিনা। এর আগের টোপটা আমাদের মিশে গেছে, টোপ কিন্তু খাচ্ছে। এই যে তল করে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। ও হো হো হো, এই যে দেখেন বন্ধুরা সেই ট্যাংরা, এই যে দেখতেছেন একদম তরতাজা, একদম সেই ট্যাংরা প্রিয় দর্শক। এইভাবে কিন্তু আমরা মাছ শিকার করতেছি প্রিয় দর্শক। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবারও পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।